শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তোমরা তো জানোই কালকে বাবার বাড়ি থেকে আসলাম, আর আজকে ষষ্ঠী। তো ষষ্ঠীর দিন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর দেখো, ঘুম থেকে আজকে অনেকটা লেট করে উঠেছি, কারণ বাড়িতে থাকলে তো এতটা লেট করে ওঠা হয় না। সকালবেলা পুজো থাকে, তারপর হাজবেন্ডের ডিউটি থাকে, ছেলের স্কুলের রান্না থাকে, যার জন্য সকালটা তাড়াতাড়ি উঠতে হয়। আর এখানে তো কোনো চিন্তা নেই। আর এখন মা তো বাড়িতে আছে, এখন যত ইচ্ছা ঘুমাও, কোনো চাপ নেই, কোনো চিন্তা নেই। আর আজকে যেহেতু ষষ্ঠী, তো বাবা ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা দেখো, আমাদের বাজার চলে এসছে সকালবেলা। এখানে আছে দুটো বড় বড় ইলিশ মাছ, আর নিচে আছে রুই মাছ, আর এদিকে সবজি বাজার আছে, আর ওদিকে আছে কি বাবা কি বড় তরমুজ, কলা, 5 রকম মিষ্টি। আর এটা কি ক্যাপসিকাম নিয়ে এসছো কেন? চাউমিন বানাতে হবে তাহলে, চাউমিন বানাবো তাহলে।
যদি কেউ কিছু খাই।
আর ওই ব্যাগে কি মা? ওই ব্যাগে দেখো দেখো, ওইটাই কি আছে?
তুই আমার দিস না, ব্যাপার কি? তুই তো আমার না দিয়ে খাস না।
এখানে আছে পনির, যেহেতু আমি নিরামিষ খাবো আমার জন্য আছে পনির। এখানে আছে দই, আর ও দুই হাঁড়ি দই, এই দই নিয়ে এসছি তো আমরা, আবার দই আনার দরকার কি? এখানে হচ্ছে আপেল, এটা ব্রাহ্মণী শাক, আমাদের বাড়ির পাশে কত ব্রাহ্মণী শাক কেউ খায় না। আর এখানে আছে শসা। তো এই যে আজকের বাজার।
এ মাছ ভালো হয় না।
এর মধ্যে রেখে দাও না।
খাওয়া যাবে না।
তো কি করে রাখি স্টোরে মাছ?
ওই স্টোরে আছে, যাচ্ছে, কিন্তু তার দাম কম।
এক বছর রাখে নাকি তাই বলো?
চলে যাবে, চলে যাবে।
রাখা যায়, কিন্তু সে স্টোরের মাছ।
এই মাছ ভালো করে ধুতে হবে, ধুইয়ে একদম এ করে প্যাক করে।
ওদিকে মা ইলিশ মাছটা কাটা করছে, আর আমি এদিকে মিষ্টিগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরে তো ষষ্ঠীর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর জানো তো আমাদের এখানে না আজকে পালনি, মানে কোনো কিছু রান্না করতে নেই। সকালবেলা জামাইকে চিড়ে মুড়ি আম মিষ্টি যার যেমন সামর্থ্য অনুযায়ী খাবার টাবার দেওয়া হয়, আর সেই বিকালে ভাত টাত রান্না করে দেওয়া হয়। তো দেখি মা কি করে। মা তো বলছে রান্না করবো, কারণ কোনো জামাই এখনকার দিনে জামাইরা আবার এসব তো খেতে চায় না, ওদের যাই করো তাই করো ভাত দিতেই হয়। আর বিশেষ করে আমি, আমার তো ভাত না হলে চলেই না। তো চলো এদিকে কত কিছু রেডি করে নিয়েছি। আর আমাদের মধ্যে নিয়ম আছে ষষ্ঠীর দিনে 5 রকম ফল দিয়ে ধান দুবলো সবকিছু দিয়ে আশীর্বাদ করে তারপর তো চিড়ে মুড়ি আম দই খেতে দিতে হয়। তো চলো সবকিছু তো গোছানো হয়ে গেছে। আর এদিকে মা ফুল ধান দুবলো শঙ্খ সবকিছু রেডি। তো চলো এখন সব জামাইকে আসনে বসিয়ে বরণ করা হবে।
তো এই যে এটা হচ্ছে বড় জামাই, এটা মেজো জামাই, আর সেজো জামাইতে নেই। ছোট জামাই কোথায়? ছোট জামাই কোথায় রে? আর দেখো ষষ্ঠীতে চিড়ে মুড়ি খেয়ে যাতে গরম না লাগে তার জন্য আমার বাবা আবার এসি লাগিয়েছে জামাইদের জন্য। বাবা এখন এসির হাওয়ায় বসে চিড়ে মুড়ি খাবে আর ঘুমিয়ে থাকবে, তাই না? মা ওদিকে প্রদীপ রেডি করছে।
এই সন্দীপ কোথায়? সন্দীপ, এই সন্দীপ,
ঠান্ডা লাগবে।
এই যে বাবা,
ও মা, তুমি চলে এসো না, তুমি চলে এসো না।
আমরা সবাই ওপরে চলে এসেছি, দোতলায় চলে এসেছি।
এ আমার ভাই পুজো হচ্ছে,
এই যে ছোট জামাই, ছোট জামাই চলে এসছে।
হ্যালো, বলছি তোকে একটা পাঠিয়েছি।
এই সবাই বসে পড়ো, এই যে আসন পাতানো হয়ে গেছে।
বলো না।
তো এই যে তিন জামাই বসে পড়েছে, আমার মা আশীর্বাদ করছে এখন।
ষষ্ঠী পুজো, ষষ্ঠী বিয়ে দাও।
এক একটা
দাদা ষষ্ঠী দিল।
এক একটা কোলে এক একটা নিয়ে বসেছে। কি রে ছোট পাখি, কি হচ্ছে? ষষ্ঠী খাবে? ষষ্ঠী। প্রথমে বড় জামাইকে আশীর্বাদ হচ্ছে। তো এই যে দেখো তিন জামাই আর শাশুড়ি। তো এই যে আর এক জামাই মিস করে গেল। না, ওইটুকুই সারা জীবনের স্মৃতি, সবই তো চলে যাবে। না, সবাই খাওয়া শুরু করো। সেই সকাল দিয়ে না খেয়ে রয়েছে জামাইগুলো।
আজকে সবাই খুব খুব খুশি, কারণ আজকে পুরো পরিবার সবাই এক জায়গায়। আর সবাই তো এটাই চায়, তাই না? সন্তান, তারপর নাতি পুতি, জামাই সবাই মিলে এক জায়গায় হলে আর কি চায় বলো জীবনের? এগুলোই তো জীবনের সব থেকে খুশির মুহূর্ত। তো চলো, এদিকে তো ওরা খেতে বসে পড়েছে, আর আমি এদিকে একটু ছবি টবি তুলে নিচ্ছি। কালকে রাত্রের কিছু ভাত ছিল, মা জল দিয়ে রেখেছিল, মা সেটাই মাখাচ্ছে, মাখিয়ে সবাইকে খেতে দিচ্ছে। এই যে এটা হচ্ছে আমার মাসির ছেলে, ভাইকে খাইয়ে দিচ্ছে, তারপর আমাদেরকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর যত চিড়ে মুড়ি যাই খাও না কেন, একটু ভাত হলেই না মনে হয় শান্তি। আর বিশেষ করে এই গরমে পান্তা ভাত তো কোনো কথাই নেই। তো চলো, এদিকে তো চিড়ে মুড়ি সকালের খাওয়াটা গেল, এদিকে দুপুরের খাওয়া দাওয়া চিন্তা হয়ে গেছে। তো এদিকে আমার জন্য আছে নিরামিষ পটল আলু পনিরের তরকারি। আমি তো মাছ মাংস খাই না, ওর জন্য আমার বাবা বেশি করে পনির নিয়ে এসে রেখেছে, যাতে আমি রান্না বান্না করে খেতে পারি নিজের মতো।
আমার নিরামিষ রান্নাটা আগে হয়ে গেছে, এখন আমিষ রান্না বান্না হচ্ছে। রুই মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর আজকে রান্নাটা আমি করছি। আর এদিকে মাছের বেশ কিছুটা তেল ছিল, সেটা দিয়ে পেঁয়াজ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করছে তেল তেল করে। এই রান্নাটা খেতে সবাইয়েরই খুব পছন্দ, আর বিশেষ করে আমার বাড়ির লোকের তো খুবই পছন্দ। আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাই এই মাছের তেলের রেসিপিটা খেতে খুবই পছন্দ করে। তো চলো এটাতে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর একটু জল দেবো না, ভাজা ভাজাই করবো পুরোটা। আর রান্না বান্না হচ্ছে কি বলতো, রুই মাছ বেগুন না কলা আলুর তরকারি হচ্ছে। এই দেখো কথা বলতে বলতে মাছের তেলটা রান্না হয়ে গেছে, আর কত সুন্দর তেল তেল করছে তাই না? আমি জানি তোমাদের দেখেও লোভ লাগছে। তো চলো এটা তো হলো, আর এরপর মাছের ঝোলটা করব। আমি আজকে রান্নাটা করলাম কারণ আমার মায়ের না অ্যালার্জির সমস্যা আছে। তো এদিকে তেল মশলার আওয়াজ পেলে না মার প্রচুর পরিমাণে শরীরটা খারাপ করছে। তো মাকে বললাম যে থাক তাহলে দাও আমি করে নিচ্ছি। তো মাছের তেলটা হয়ে গেছে, আর এদিকে আমি কলা আলু এটা ভাজা করে নিচ্ছি। আর এটার মধ্যে একটা বাটা মশলা দিয়ে দেবো, মিক্সারে বেটেছিলাম, যেটা হচ্ছে আদা জিরে আর কাঁচা লঙ্কা। সেই পেস্টটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব, তারপর জল দিয়ে দেবো, লাস্টে একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দেবো, তবে মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এখানে আমি একটু চিপস ভাজা করে নিচ্ছি, সাদা তেলে একটু ব্যাট ভাজা দিয়েছি, যেহেতু আজকে ডাল হয়েছে, রুই মাছের বেশ বড় বড় দুটো মাথা ছিল, তো সেটা দিয়ে মুগের ডাল হয়েছে। আর ডালের সাথে একটু ভাজাভুজি না হলে তো হয় না, যার জন্য একটু চিপস ভাজা করে নিলাম। তো চলো আজকে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এইমাত্র খেতে দেবো সবাইকে। কারণ কি বলতো, সেই সকালে চিড়ে মুড়ি খেয়েছে, তোমরা তো জানো চিড়ে মুড়ি খেয়ে বেশিক্ষণ থাকা যায় না। তো রান্না বান্না তো শেষ। আর এদিকে দেখো রান্না করতে করতে আমি পুরো ক্লান্ত হয়ে পড়েছি, এত পরিমাণে গরম, ঘেমে পুরো স্নান হয়ে গেছে। তো এই ঘরে এসে একটু ফ্যান চালিয়ে নিলাম, তারপর বসে কিছুক্ষণ রেস্ট নেব, তারপর স্নান করব। সকালে তো স্নান হয়ে গেছে, কিন্তু রান্না করতে করতে এতটা নাজেহাল অবস্থা, আবার একবার স্নান করতে হবে। তো চলো আজকে রান্না বান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে সাদা ভাত, এখানে হচ্ছে বেগুন আলু মাছের তেলের একটা চচ্চড়ি, আর তার সাথে আছে মুগের ডাল মাছের মাথা দিয়ে। এই যে তেজপাতা জিরে ফোড়ন দিয়েছিলাম, বেশ ভালো হয়েছে ডালটা, সবাই বললো খুব ভালো হয়েছে। আর তার সাথে আছে কাঁচকলা আলু রুই মাছের তরকারি। আর এই যে চিপসটা ভাজা করেছিলাম সেটা একটা প্যাকেটের মধ্যে ভরে রেখেছি, না হলে নরম হয়ে যাবে। আর এখানে হচ্ছে দই, আর তার সাথে হচ্ছে মিষ্টি। খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখি ফ্রিজে একটা ড্রাগন ফল ছিল, মা এনেছিল, তো সেটা এখন বার করেছি। এটা এখন কাটবো, কেটে সবাই মিলে একটু একটু করে খাবো। আর খাওয়ার আগে কিছু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো কাটতে বসে পড়েছি, আর এই ভিডিওটা কিন্তু আমার বাবু করে দিচ্ছে, জীবনে ফার্স্ট টাইম ও আমাকে ভিডিও করে দিল। আমি তো ভাবতেই পারিনি যে ও পারবে, তারপরে দেখলাম যে না, বেশ ভালোই ভিডিওটা করেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।